বাবু, কই টক দই কই? এত কিছু করলাম না, তুমি টক দইটা ব্যবস্থা করো।
গলাচিপা উপজেলার এক ঝাঁক মেধাবী তরুণ আজকে একটা সুন্দর মহতী আয়োজন করেছেন। এই আয়োজনে দশমিনা গলাচিপার কমপক্ষে 50 জন লোকের সমাগম ঘটেছে এবং এখানে বুফে খাওয়ার ব্যবস্থা করেছে। আমরা সকলে আমাদের নেতা দশমিনা গলাচিপার প্রাণপুরুষ জনাব Hasan Mamun এর উপস্থিতিতে, মামুন ভাইয়ের উপস্থিতিতে সবাই আমরা আনন্দ উপভোগ করেছি এবং বুফে খাইয়া প্রত্যেকে প্রত্যেকের তৃপ্তি মতো বুফে খাইয়া আমরা আরও আনন্দ উপভোগ করেছি। আমাদের এই যারা দশমিনা গলাচিপার যারা মামুন ভাইয়ের শুভাকাঙ্ক্ষী এবং জাতীয়তাবাদী আদর্শের যারা বিশ্বাসী, আমরা প্রত্যেকটা লোক আজকে এখানে খুব তৃপ্তি এবং আনন্দ উপভোগ করেছি। এই আমাদের পক্ষ থেকে দশমিনার যে এক ঝাঁক মেধাবী তরুণ যারা জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী, তাদেরকে আমাদের পক্ষ, তারা যারা আয়োজন করেছেন তাদেরকে আমাদের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ। আমরা আশা করি আগামী দিনেও তারা এইভাবে মাঝে মাঝে আমাদেরকে যদি খাওয়ায় আমরা আরও খুশি হব এবং দশমিনা গলাচিপাবাসী খুশি হবে। সকলকে ধন্যবাদ, সুস্বাস্থ্য কামনা করছি।
হ্যাঁ, ধন্যবাদ।
আজকে যে দশমিনা একজন ইয়ং এনার্জেটিক যে যুবক ভাইয়েরা আমাদের জন্য ইফতারের আয়োজন করেছে, যেখানে আমাদের জননেতা Hasan Mamun সহ আমরা 50-এর অধিক মেহমান এই ফার্স্ট হোটেলে বুফে আমাদেরকে আপ্যায়ন করেছে। যথেষ্ট সুন্দর এবং মাধুর্যতার সহিত আমরা ইফতার করেছি। আমরা তাদের এই ইফতার ও দোয়া মাহফিলের আয়োজনের জন্য তাদের সকলের কাছে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং তাদেরকেও ধন্যবাদ জ্ঞাপন করছি। তারা যেন এই ভবিষ্যতে এইভাবে সুন্দরভাবে আয়োজন করে সবাইকে, হ্যাঁ, বারবার একত্রিত করতে পারে এবং দশমিনা গলাচিপার যে জাতীয়তাবাদী আদর্শের মন মানসিকতার লোকজনকে একত্রিত করে এভাবে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করতে পারে, সেজন্য সবাইকে আবারও ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
ধন্যবাদ, ধন্যবাদ, খুব সুন্দর। ওকে, ডান।